আলহামদুলিল্লাহ আজ ঐতিহাসিক জায়গা ভাঙ্গর সুলতান আলসগার আলী রহমাহুল্লাহ হুজুরের স্মৃতি বিজড়িত এলাকা সেই ভাঙরের পবিত্র জায়গায় বিজয়গঞ্জ বাজারে ভাঙর কাশীপুর এই অত্ত এলাকার ফুরফুরা শরীফ আলু আল জামায়াতের কমিটি নেতৃত্ব বিন্দুদের পরিচালনায় আজকের এই জনসভা হয়েছে বিষয়টা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ককাব বাঁচাও ওবিসি সংরক্ষণ বাঁচাও মাদ্রাসা শিক্ষা বাঁচাও অবশ্যই আমার পূর্বে পীরজাদা বাজ্যে আমিন সাহেব আলোচনা করেছেন তার আগে আমাদের সম্মানীয় শিক্ষক মহাশয় তিনিও আলোচনা করেছেন একটা কথা মনে রাখবেন এই যে লড়াই আমরা নেবেছি বেঁচে থাকার নামটাই হলো লড়াই করা বেঁচে থাকতে গেলে লড়াই করতে হবে আজকে যে বিষয়টা পুরো ভারত জুড়ে চর্চা চলছে সেটা হলো ওয়াকাফ এই ওয়াকাফ নিয়ে সংক্ষেপে আমি আপনাদের কাছে দু একটা কথা বলছি প্রথমে আমি এটা বলি এই অকাপ সম্বন্ধে আমার কমের মুসলিম সম্প্রদায়ের হাজারো লাখ মানুষের জানা নেই অকাপটা কি একটু মন দিয়ে শুনবেন ভাই কেন বিষয়টা আমাদের জানা দরকার আমরা যদি না জানি আগামী দিন নতুন করে আবার কিছু গাদ্দার ছদ্মবেশী মুনাফেক আসবে আপনাদেরকে নতুন করে আবার নিলামে তোলা হবে আবার ধোকা দেওয়া হবে আবার বিক্রি করা হবে আর আপনারা অতি সামান্য পয়সাতে বড় সহজে বিক্রি হয়ে যাবেন এই জায়গা থেকে দাঁড়িয়ে যদি আপনারা রুখে না দাঁড়ান টিপ যদি না ধরেন আমি মনে করি এ কথা বলাটা আমার অপরাধ হবে না আপনাদের পরের প্রজন্ম নিউ জেনারেশন ছেলে মেয়ে বাচ্চা যারা আছে তারা আপনাদেরকে কখনো মাফ করবে না এমন যেন মনে হবে যে এই বাচ্চা কোনো মুসলিম ঘরে জন্ম লিয়াটাই অপরাধ করে ফেলেছিল কেন এদের বাপ দাদুরা এদের মা পুনেরা এদের আত্মীয়রা তারা সজাগ সচেতন নয় বলে আজকে বারবার আমরা ঠকতে ঠকতে এমন একটা জায়গায় আমাদের বাচ্চাদেরকে পৌঁছতে যাচ্ছি যেখান থেকে ঘুরে দাঁড়াবার আমাদের বাচ্চাদের কিন্তু আর উপায় থাকবে না দুনিয়ায় খেয়ে বাঁচবে কি তার থেকে বড় বিষয় দুনিয়ায় এক আল্লাহকে মানতে পারবে কি পপেট মোহাম্মদ রসুলকে মেনে চলতে পারবে কি প্রকাশ্য কলেমা পড়তে পারবে কি নামাজ মসজিদে পড়তে পারবে কি মসজিদ হাইয়ালা সালা হাইয়ালার ফালা বলতে পারবে কি কোরআন পড়তে পারবে কি মুখে দাঁড়ি মাথায় টুপি দিতে পারবে কি মা বেটিরা হিজাব পর্দা রাখতে পারবে কি এই অস্তিত্বের লড়াই কিন্তু আজ আমরা নেমেছি তাই প্রথমে আমাদের জানা দরকার এই ওয়াকাফটা কি খুব ভালো যারা শোনেন ওয়াকাফ বিষয় যদি আমরা না জানি তাহলে আমাদেরকে বুকা বানাতে খুব সহজ হবে মনে রাখবেন ইতিপূর্বে এই দেশে একজন রাজা ছিল যার নাম আকবর নামটা শুনতে মুসলমান হলো কিন্তু সে ছিল একটা হতবাগা কোরআনের বিরুদ্ধে একটা দিন ইলাহি বলে কিতাব বার করেছিল সে আকবর দেখেছিল আমি সবাইকে বোকা বানাতে পারলো এই খেটে খাওয়া এই লেবার মাথায় টুপি না থাকতে পারে না পারে থাকতে মাদ্রাসার চৌকাতে পা না দিতে পারে কিন্তু এই মুসলিম সমাজকে কোরআনের বিরুদ্ধে নিয়ে যাওয়া এত সহজ ব্যাপার হবে না এরা গান যাত্রা ফাংশনে চলে যাচ্ছে এদের অন্যায় কিন্তু কোরআনের বিরুদ্ধে হাত উঠলে আমি আকবর এরকে আমার অস্তিত্বকে মিটিয়ে দিতে এই মুসলমান কিন্তু এক পা পিছপা হবে না তাই হতবাক আকবর দিনে ইলাহি ঘোষণার আগে বড় প্ল্যান মাফিক কোটি কোটি টাকা দিয়ে মুক্তি খরিদ করেছে মাওলানা খরিদ করেছে পীর সাহেব খরিদ করেছে তৎকালীন সময় এক শ্রেণীর মানুষ সবাই নয় খরিদ করেছে তাদের দ্বারা দিয়ে মুসলিম সমাজ যখনই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে যায় তখনই এই সকল ছদ্মবেশী আলে মুলামা মুফতি মৌলানা তাদের সামনে দাঁড় করিয়ে দেওয়া হয় ইরা তখন আকবরের পক্ষে বিভিন্ন দলিল খাটিয়ে আকবরের গদি টিকিয়ে বাঁচিয়ে রাখার ষড়যন্ত্র করেছে কিন্তু এক মুজাহিদ দাঁড়িয়েছিল তিনি কিন্তু আকবরের বিরুদ্ধে সংগ্রাম করলো এবং তিনার পক্ষে যারা হকপন্থী আলে ছিল তিনারাও দাঁড়ালেন সংখ্যা অল্প হতে পারে কিন্তু মুজাহিদ আলফে সাহানি ফতে হয়েছিলেন আকবরের নাম নিশানা মিটে গেছে আজ ও পৃথিবীর মানুষ কোটি কোটি আকবরের নাম নিশানা জানে না তার আস্তানা কোথায় তার দরগা কোথায় তার কোথায় সমাধি জানে না কিন্তু মুজাদ্দিদ আল পেশানির কাছে কোটি কোটি মানুষ আজ ছুটে ছুটে যাচ্ছে কেন তিনি হকের পক্ষে ছিলেন তো মনে রাখবেন কেন্দ্রে যে সরকার আছে আজকের এই জালিম অত্যাচারী স্বৈরাচারী সংবিধান বিরোধী দেশ বিরোধী ভারতবাসী বিরোধী এই যে সরকার এই সরকার হয়তো আগামী দিন হাজারো লাখ উলামাদেরকে খরিদ করে নেবে তারা আপনাদের কাছে আসবে বুঝাবে না কেন্দ্র সরকার তোমাদের ক্ষতি করছে না তাই আমি জানাতে চাইছি ওয়াকাফটা কি আগে জানুন কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলবো এগুন একটু ধৈর্য ধরে শুনতে হবে কেননা চারটে বাসতে পাঁচ মিনিট বাকি আর হয়তো দশ পনেরো মিনিট বক্তব্য হবে আপনাদের ধৈর্য আছে তো নাকি হাত তুলে বলুন আছে তো নাকি তবে আমি যারাই ব্যবস্থা করেছে যদি একটু প্ল্যান মাফিক করত আমার মনে হয় আজকে বিজয়গঞ্জের বাজারের এই প্রোগ্রামটা একটা ঐতিহাসিক প্রোগ্রাম রূপ লিত যেভাবে মানুষগুলো চতুর্দিকে ছড়িয়ে আছে যদি সংগঠিতভাবে মাপি বসানো যেত তাহলে এই সৌন্দর্য কিন্তু আরও বহিপ্রকাশ হতো তো যাক আমরা প্রোগ্রাম সুন্দর করে ভোট লুটতে আসিনি আজকে কথা শুনছেন আমরা এসেছি আমাদের নিউ জেনারেশান আমাদের পরের প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যেতে পারি না একজন বাপ হিসাবে একজন ভাই হিসাবে একজন চাচা হিসাবে একজন বন্ধু হিসাবে একজন সন্তান হিসাবে আপনাদেরকে বুঝাতে এসেছি ওয়াকাফ অফ করা উৎসর্গ করা মানুষ তার নিজের ব্যক্তিগত সম্পদকে খুশি করে আল্লাহর রাহে উৎসর্গ করে এই উৎসর্গ করার অনেক কটা দিয়ে আছে এই উৎসর্গ করা দান করার অনেক পন্থা আছে যেমন একটা হলো মৌখিক উৎসর্গ করা হেবা করা দান করা মৌখিক যে আমার এই সম্পদ আমি বিজয়গঞ্জের ওই বাজার মসজিদকে আমি দান করে দিলাম এই হেবা আজকের দিন পর্যন্ত ইসলাম শরিয়াতেও জায়েজ এবং আমার দেশের সুপ্রিম কোর্ট পর্যন্ত রায় দিয়েছে মৌখিক হেবা চলবে কেন্দ্র সরকার এই মৌখিক হেবার সম্পদগুলোকে ঝেড়ে নিবার একটা নতুন ষড়যন্ত্রের বিচরাপন করছে কথা মাথায় ঢুকছে সে বলবে কাগজ দেখাও আটশো বছরের মসজিদ কাগজ দেখাও নশো বছরের মসজিদের কাগজ দেখাও হাজার বছরের মসজিদের কাগজ দেখাও চিরামান মসজিদ কেরলে চোদ্দশো বছর পুরাতন কাগজ দেখাও কেরলে তার গুজরাটে তেরোশো বছরের মসজিদ কাগজ দেখাও কথা মাথায় ঢুকছে তাহলে হেবা করার দান করার কফ করার পদ্ধতি আছে আমার কথা মাইকে বুঝছেন একটু মন দিয়ে শুনুন ধৈর্য ধরে ব্যাপারটা না জানলে আপনাদের ইন্টারেস্ট আসবে না আর ব্যাপার যদি জেনে যায় আমার বিশ্বাস আমার বিশ্বাস আমার কেন্দ্র সরকার যাকে গুরু বলে মানে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প কেউ এলো ভারতের ইতিহাসে ওয়াকফকে নিতে পারবে না এটা চ্যালেঞ্জ দিচ্ছি আমি আপনাদের কাছে কেন ডোনাল্ড ট্রাম্প জানে ডোনাল্ড ট্রাম্প জানে এরা উলো খেরাদের বংশের উত্তরসূরি নয় এরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি ইরা খোদার উত্তর ইরা ইরাম ফারুকের উত্তর ইরা এই জমিনের ওপরে ইতিহাস তৈরি করে দিয়ে যায় কখনো ইরা কারো কাছে মাথা নত করতে শেখে নে শঙ্কা কম হতে পারে অস্ত্র নাও থাকতে পারে রাজভবন নাও থাকতে পারে ব্রিটিশকে তাড়াবার পিছনে নব্বই হাজার প্লাসের মধ্যে তিন ভাগের দু ভাগ আমাদের জান দিয়ে আছে ব্রিটিশ কিভাবে তাড়াতে হয়েছে ওটা আমরা খুব ভালোভাবে জানি তাই সাদা চামড়া তাড়িয়েছি এবারে কালো চামড়াকে তাড়াবো কিন্তু আমাদের ঘরে জানতে হবে কি এটা জানতে হবে এই হাজার হাজার বছর ধরে চলে আসছে একটু ভাই আমি বুঝাতে চাইছি আর যদি বলেন যে না দু চার কথা বলে দিয়ে ছেড়ে দেন তা ছেড়ে দিচ্ছি তাহলে একটু বুঝুন আমাদের হাজার হাজার বছরের পূর্বপুরুষরা মুসলিম সমাজের বিকাশের জন্য মুসলিম জাতির উন্নতির জন্য তারা তাদের মেহনতের উপার্জনের অর্থ সম্পদকে আল্লাহর রাহে দান করেছে সেই সম্পদ টোটাল ভারতবর্ষে অনেক খাতা কলমে পাওয়া গেছে সাতাশ লক্ষ বিঘে সম্পদ কত সাতাশ লক্ষ বিঘে সম্পদ কম বেশির এই সম্পদ কি কাজে লাগবে জিনেরা দান করেছে মসজিদ মাদ্রাসা ঈদগাহ খানকা কবরস্থান এক কথাই মুসলিম জাতির কল্যাণ এটা কোনো অন্য কোন সম্পদ নয় এটা সম্পূর্ণ ধর্মীয় ও ব্যক্তিগত সম্পদ ইসলামে যেমন নামাজ একটা পাঠ রোজা একটা পাঠ হজ একটা পাঠ জাকাত একটা পাঠ ঠিক তেমন ইসলামেরই একটা পাঠ মানুষের সেবায় দান করা এইটা দান করেছে এই সম্পদ দীর্ঘ বছর ধরে চলে আসছে এই সম্পদকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য এই সম্পদকে হেফাজতে রাখার জন্য সর্বপ্রথম ভারতবর্ষে উনিশশো চুয়ান্নই প্রথম একটা আইন তৈরি করা হয় কংগ্রেস পিওর চলছিল তাদের কাজকে আমি খুব একটা খারাপ বলবো না তারা চেয়েছিল যাতে করে একটা বোর্ড তৈরি হোক কমিটি তৈরি হোক যাতে করে অকাব কোনো নয় ছয় না হয়ে যায় দানকৃত সম্পদ প্রতিটা জায়গায় যেন যায় তারা বোর্ড তৈরি করলো ঠিকই কিন্তু ব্যবহারের জায়গায় ঠিকভাবে চলছিল না তাদের ইচ্ছা ছিল ভালো কিন্তু কিছু অশুভ লোক ঢুকে যাওয়ার জন্য ওই অকাপের অর্থ লুট হতে শুরু হলো তারপরে এই অকাফকে উনিশশো পঁচানব্বই আরেকবার সংযোজন করা হলো সংশোধন করা হলো। সেই সংশোধনে আরও সুন্দর করে যাতে করে এই অকাপকে হেফাজত করা যায় তার জন্যে ব্যবস্থা করা হলো এরপরে এই সাতাত্তর বছর আইন তৈরি হয়েছে অকাব হেফাজতের জন্য বড হয়েছে সুন্দর সিস্টেমও হয়েছে কিন্তু দুঃখের বিষয় যারাই নেতৃত্বে যায় যারাই দায়িত্বে থাকে তারাই সরকার আন্ডারটেকিং সরকারের নিয়ন্ত্রণের লোক যায় তাই সাতাত্তর বছর ধরে কম বেশি সব গভর্নমেন্টই এই অকাফের টাকার মধু চেঁকেছে তার মানে আমাদের সম্পদ ঝেড়ে খেয়েছে খোলা কথা আপনাদের অসুবিধা হচ্ছে আমাদের সম্পদের টাকা সব কটাই ঝেড়ে খেয়েছে কিন্তু হঠাৎ করে বিগত দশ বছরও কেন্দ্রে যে সরকার আছে সেও অকাপের টাকার মধু খেয়েছে কিন্তু একটা প্রশ্ন হঠাৎ করে এই অকাপকে কেন আইন করে নিজেদের কবজায় নিবাস ষড়যন্ত্র করছে এটা আমাদের ভাবতে হবে এই জায়গাটা হলো পয়েন্ট তার আগে আমি আপনাদের বলি আমার রাজ্যে যিনি বর্তমান সরকার আছে আমার রাজ্যে যিনি বর্তমান ক্ষমতায় রয়েছে ইনি সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী আমাদেরকে কি অদা করে এসেছিল ইনার আগে যে বাম সরকার ছিল সেই বাম সরকার নাকি কুড়ি হাজার কোটি টাকা অকাব সম্পত্তি লুটপাট করেছে আমি যদি ক্ষমতায় আসি মুসলমানদের অকাপ উদ্ধার করে দেব না হাত তুলে বলবেন বলেছিল না বলে এই অদা করেছিল আরো অনেক অদা দশ হাজার মাদ্রাসা ফুরপুরা শরীফের রেল ইটা সিটা বাড়িতে বাড়িতে মানে জুনিয়ার যা ফেঁকার ফেঁকেছিল আমরা মূর্খর মতো নিয়েছিলাম ওটা ছেড়ে দেন আমি একটা টপিস নিয়ে আলোচনা করছি তাহলে ইনি বলেছিলেন উদ্ধার করে দেবো কিন্তু উনি এসেছেন দু হাজার আজকে চব্বিশ দীর্ঘ তেরো বছর প্লাস হতে যাচ্ছে কিন্তু দুঃখের সাথে বলতে হয় একটা সম্পাদ উদ্ধার হয়নি আমি দু হাজার তেরো চোদ্দ থেকে আন্দোলন করছি যে ওয়াকআকে ফিরিয়ে দিতে হবে ওয়াকআকে হেফাজত করতে হবে রাজ্যে যে সরকার আছে তিনি একবার বিকম বেগম রুকিয়া রিসার্চ সেন্টার ওকা ভবন বলে একটা শিলান্যাস করেছিল ওই শিলান্যাসই হয়েছে একটা পর্যন্ত এখনো ইট গাঁথা হয়নি কেন সব সেটিং ভাবে চলছে এদের সবার বাপ সবার মাথায় মনে রাখবেন আর এস এস বসে আছে অতএব সমস্ত সম্পদকে আর এস এর ফান্ডে দিতে হবে এটাই হলো ইনাদের মূল পরিকল্পনা কেন পুরো দেশ এখন কোন জায়গায় মুদি বসতে পারে কোন জায়গায় শাহ বসতে পারে কোন জায়গায় মমতা বসতে পারে কোন জায়গায় অন্য কেউ দিল্লিতে অন্য কেউ নামে বসতে পারে কিন্তু মনে রাখবেন সবার মাথা করতে পারবে না তাই অকাব ভবন্ত তো না চলো কিন্তু টাল বাহানায় অকাবকে রেজিস্ট্রেশন করা তুলে আনা এমন কোনো ব্যবস্থা করলো না এবং মনে রাখবেন আজকে আইন করার পিছনে উদ্দেশ্যটা কি এই আইন করার পিছনে উদ্দেশ্য হলো এখন দেখে দেখে অনেক বিষয় পড়তে গেলে অনেক সময় লেগে যাবে সাতাত্তর বছর ধরে কম বেশি সবাই খেয়েছে এই টুকটুক টুকটুক করে সবাই খেয়েছে কেন্দ্র সরকার চাইছে টুকটুক করে খেয়ে লাভ নাই সব তো আমার হাতে সব তো আমার হাতে প্রধানমন্ত্রী আমার স্বরাষ্ট্রমন্ত্রী আমার সব আমার কোর্টকে আইন অবশ্যই সম্মানের কিন্তু কোর্টের মধ্যে অনেক জজও আমার লয়ারও আমার প্রেশার দিয়ে অনেক কিছু করে নেব তার প্রমাণ হলো দেড় ঘন্টার মধ্যে সাম্বালের মসজিদের জন্য আদেশ চাইল সঙ্গে সঙ্গে দিয়ে দিল অচ্ছ আমার কলিকাতা সেই পুনটা কোথায় আরজি করেন কোথায় আরজি করেন আজকে সেই ফুন ইনসাফ পেল না দেড় ঘন্টার মধ্যে মসজিদের তলায় কি আছে ঘোড়ার জন্য রায় পেয়ে যায় এটা কি সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এটা সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এইভাবে কেন্দ্র সরকার দেখছে টুকটুক করে খেয়ে হবে না টুকটুক করে নিয়ে হবে না সবই তো আমার প্রত্যেক জেলার প্রত্যেক রাজ্যের সিএমও তো আমাদের প্রত্যেক জায়গার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শুরু করে সব দপ্তরই তো আমাদের অতএব এই সুযোগে ওয়াকাপ দু হাজার চব্বিশ সংশোধনের নামে অকাপ সম্পদকে পুরো কবজা করে লাও চুয়াল্লিশটা উনিশশো পঁচানব্বই যে আইন হয়েছিল তা থেকে চুয়াল্লিশটা চেঞ্জ করতে চেয়েছে তার মধ্যে কয়েকটা রিপোর্ট আপনাদের বলছি সর্বপ্রথম ধর্মের মধ্যে বিভাজন করতে চেয়েছে বলতে চেয়েছে সিয়া দুটো বোর্ড হবে বিজেপি চায় যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগ ভাগ হবে তত বিজেপির ফায়দা হবে তাহলে সিয়া সুন্নি দুটো ভোট করতে চেয়েছে যারা বলে এক দেশ এক ভাষা এক ভোট তারা আবার হঠাৎ করে অকাপকে দুটো ভাগ করছে কেন আমাদের মধ্যে টুকরো টুকরো ছোট ছোট করে দিতে চাইছে কি করতে চেয়েছে এর মধ্যে চেয়েছে কুড়ি জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে একুশ জনের কমিটি করতে চাইছে এগারো জন অমুসলিম ভাইকে ঢুকাতে চাইছে আমি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো ভাই মনে দুঃখ নেবেন না এটা আমার ছেলের সম্পদ এটা আমার ছেলের রুজি রুটি এটা আমার বাচ্চার হক আপনি মেরে নেবেন না আমার সোনার ভাই আপনার দেবত্ব সম্পদ আছে সেখানে যদি আমরা মুসলমান বলি আমাদেরকে ঢুকাতে হবে খ্রিস্টান ভাইদের সম্পদ আছে আমরা মুসলমান যদি বলি নামে ধর্ম নিরপেক্ষ দেশ আমাদেরকে ঢুকাতে হবে এটা অন্যায় হবে কেন দেবত্ব সম্পত্তি হিন্দু ভাইদের তাদের বাচ্চাদের অধিকার তাদের ধর্মীয় অধিকার তাদের সংস্কৃতি সেখানে যেমন আমার যাওয়াটা উচিত হবে না তাই আমার অমুসলিম ভাইদেরকে বলবো কেন্দ্র সরকার আজকে আমার বাচ্চার রুটি কাটতে চাইছে আমার মসজিদের আজান বন্ধ করতে চাইছে আমার ধর্মীয় কালচারকে মেটাতে চাইছে তাই খারাপ নেবেন না আমাকে কমনাল মনে করবেন না আমি সত্য কথা বলছি আমার অধিকার কেন্দ্র সরকার মেরে নিতে চাইছে তাই একুশ জন কমিটির মধ্যে এগারো জন অমুসলিমকে ঢুকাবে তাহলে সংখ্যা গুরু অমুসলিম হয়ে গেল যে কোনো সময় বাকি দশজনকে ল্যাং মেরে বাদ দিয়ে দেবে তাহলে অকাপের মধ্যে আমাদের আর কেউ রইল জোরে বলেন কেরলের চোদ্দ বছরের মসজিদ নিলাম করে কর্পোরেশনদের হাতে তুলে দিতে অসুবিধে হবে গুজরাটের তেরো বছরের মসজিদ ভেঙে ওটাকে অকাবে কর্পোরেশনদের হাতে আদানি আম্বানির হাতে তুলে দিতে অসুবিধে হবে এভাবে স্বাধীনতার আগে যত ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা আছে কবরস্থান আছে সবগুলোকে মিটিয়ে দিতে চাইছে কেন মিটাতে চাইছে এটা প্রশ্ন তো এক তো অর্থ টাকা আমাদের ওপরে হিংসা এগুলো তো ইত্যাদি কিন্তু বাস্তবটা শুনুন বাস্তব বলে এটাই এনআরসি এনপিআর করে মুসলমানদের ধরে বিদেশি বলে তাড়াবার চেষ্টা করেছিল আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ বিভিন্ন রাজ্য থেকে অমুসলিম ভাইরা এলে তারা নাগরিকত্ব পাবে মুসলমানরা পাবে না এই বলে বিভাজন করতে চেয়েছিল সেই জায়গায় আমি বলেছিলাম অবশ্যই দিন কোনো আপত্তি নাই কেন আমি পুখটুকে জানি বাংলাদেশ থেকে কোনো মুসলমান ভারতে আসেনি পাকিস্তান থেকে কোনো মুসলমান ভারতে আসেনি আফগান থেকে কোনো মুসলমান ভারতে আসেনি তাই আমাদের নাগরিকত্ব দিবার নয় আমরা ছিলাম আমরা আছি আমরা যে এখন প্রমাণ করে ওই যে কেরলেন 14 বছরের চোদ্দশো বছরের মসজিদ বলে দিচ্ছে চোদ্দশো বছর ধরে ভারতে মুসলমান ছিল আজান ছিল একামত ছিল নামাজ ছিল ওই যে গুজরাটের তেরোশো বছরের মসজিদ বলে দিচ্ছে ভারতবর্ষে মুসলমান ছিল তেরোশো বছর ধরে আজান ছিল নামাজ ছিল তাই ঐতিহাসিক মসজিদগুলোকে গুলোকে বিরান করে কবরগুলোকে মিটিয়ে দিয়ে এরা সমাজকে দেখাতে চাইছে মুসলমান এদেশে নতুন করে এসেছে তবে তো এনআরপি করে এনআরসি করে আমাদের তারাতে সুবিধা হবে কথা বুঝছেন না বোঝেন না তার একদিকে যেমন এটা আমার ধর্মকে মিটাবার ষড়যন্ত্র অপর দিকের পিছনে পুরো ভারতের মুসলমানদের ঘরে নাগরিকহীন করে গণ গণহত্যা করার একটা ষড়যন্ত্র চলছে মনে রাখবেন এই জায়গায় আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে হলো আমাদের অভাব আমাদের মসজিদ আমাদের মাদ্রাসা আমাদের কবরস্থান আমাদের ঐতিহ্য আমাদেরকে বাঁচাবার জন্য সংগ্রাম করে যেতে হবে এতে আপনারা তৈরি আছেন না নাই বলুন তৈরি আছেন তো নাকি আর মনে রাখবেন কেন্দ্র আজকে যে সরকার আছে কালপাটা মরে যাবে অন্যজন আসবে পরশুদিন আবার কেউ চলে যাবে অন্যজন আসবে কত সরকার এসেছে কত সরকার চলে গেছে কত রাজ্য এসেছে কত চলে গেছে কিন্তু মনে রাখবেন এ দেশের একটা সংবিধান আছে এ সংবিধান আমাদের ছিল আছে থাকবে সংবিধান বলছে উনিশশো সাতচল্লিশে সংবিধান জানিয়ে দিয়েছে ভারতবর্ষের যেটা মন্দির দিন চল্লিশ থেকে ওটাকে আর চেঞ্জ করা যাবে না ওটা ওরকমই থাকবে তাই এই আইনকে এই আইনকে সামনে রেখে আমি বলতে বাধ্য হচ্ছি কেন্দ্র সরকার শুধু ইসলাম মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে নয় কেন্দ্র সরকার আমার দেশের সংবিধানের বিরুদ্ধে গেছে অতএব সংবিধান আগে না কেন্দ্র সরকার আগে জোরে বলো সংবিধানকে বাঁচাবা সারতে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদেরকে বুকে তাজা খুন দিয়ে হলাম লড়াই করতে খারাপ পারবেন উঠে দাঁড়ান উঠে দাঁড়ান লড়াই করতে পারবেন আপনারা লড়াই করতে পারবেন লড়াই করতে পারবেন ব্লাস থেকে অংকে কারলেন কেন্দ্র সরকারের বকে কারা কথা এই বাংলার বুকে আমরা অদে বললাম এতে আপনারা রাজি আছেন নারাই রাজিয়া কেন আমাদের দেশের সংবিধান আমার দেশের সংবিধান আমাদের কাছে আগে আমার দেশের সংবিধানকে যে বুড়াগুল তুলবে আমার দেশের সংবিধানের বিরুদ্ধে যে কথা বলবে আমার দেশের সংবিধানকে যে মিটাতে চাইবে আমরা তাকে মূল কুড়া থেকে মিটিয়ে দেওয়া রাজি আছে কেন অনেক কষ্ট করে অনেক কষ্ট করে এদের স্বাধীন হয়েছে হাজারো মুসলমান হাজারো হিন্দু হাজারো আদিবাসী হাজারো দলিত হাজারো শিখ পাঞ্জাবিদের রক্তের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে অতএব সেই দেশের সংবিধানকে নিয়ে আজকে তুমি হতে পারো প্রাইম মিনিস্টার কিন্তু তোমার অধিকার নয় আমার দেশের সংবিধানের উপর হাত দিতে পারে ঠিক না বেটি এখানে আর একটা ছোট্ট কথা বলবো আজকারি পূজাই করে করে সুলতানে